আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খুব একটা আনন্দের সংবাদ যে Maldives এর ভিসা আজকে থেকে খোলা হয়েছে। Maldives এর যে নতুন প্রেসিডেন্ট তিনি আজকে ঘোষণা দিয়েছে Maldives এর ভিসা খুলেছে, কিন্তু সাবধান, ছয় বছর পর ভিসা খুলেছে। এখন দালালরা নামে বেনামে মানুষকে নিয়ে এসে দেশে আপনার রাস্তায় ছেড়ে দিবে। যাই তাই যারা Maldives এ আসবেন জেনে শুনে আসবেন। বর্তমানে Maldives এ কাজের সংকট বেশি, কারণ এই ছয় বছরে প্রচুর পরিমাণ ইন্ডিয়ান, নেপালি এবং লঙ্কা, ইন্দোনেশিয়া, ফিলিপাইনি লোক Maldives এ আসছে, যার কারণে এখন Maldives এ আপনার কাজের সংকট। যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন, বা দালালে খপ্পরে পড়বেন না, বা অনেক টাকা দিয়ে আসবেন না, জেনে শুনে আসবেন। আসার আগে বাংলাদেশ যে হাইকমিশন আছে Maldives এ, সেই ওয়েবসাইটে ঢুকে ভালো করে যাচাই বাছাই করে Maldives এ আসবেন। দালালরা পাগল হয়ে গেছে ভিসা খোলার কথা শুনে, তারা নামে বেনামে পাসপোর্ট নিয়ে মানুষকে আনার জন্য পাগল হয়ে গিয়েছে। তাই যারা Maldives আসবেন জেনে শুনে আসবেন, ভেবে চিন্তে আসবেন। Maldives এ ভিসা যেহেতু খুলেছে, এখন Maldives এ কিন্তু আপনার কাজের সংকট খুব বেশি, বিশেষ করে কেননা প্রচুর পরিমাণ ইন্ডিয়ান, নেপালি লোক Maldives এ ঢুকেছে, যার কারণে Maldives আসতে চিন্তা আপনারা আসবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।